কিছু কিছু কথা মুখে বলা হয় না, বলি বলে করে তবু বলা যায় না। তোমাকে যে ভালোবাসি এ কথা তুমি জানো না। কিছু কিছু কথা মুখে বলা হয় না, বলি বলি করে তবু বলা হয় না। আচ্ছা ও গিন্নি, তাহলে আজ থেকে তোমার গিন্নি,
হ্যাঁ, এই দেখো তোমার জামা প্যান্ট আমি নিয়ে নিয়েছি, বাড়ি যেয়ে কেচে দেবো।
তাই নাকি? তাহলে তুমি তোমার বাড়ি কোথায়?
আর শোনো, আমি তোমাকে একটা কথা বলি শোনো, আমি আর এইভাবে একা একা থাকতে পারছি না।
তোমার বাড়ি কোথায় বলো।
এই শীতের রাত আমার বড় কষ্ট হয়।
আমারও কষ্ট হয় শীতের রাতে। শোনো, তোমাদের বাড়ি কোথায়? বাড়ি
শোনো, তাই তোমাকে বলছি, তুমি কবে আমায় আনতে যাবে বলো। বিষয়টা হলো এই যে তুমি রাত্রে যে প্রোগ্রাম করতে এসেছো, তোমার গলাটা বসে যাবে, আমি জল গরম করে দেবো, তোমার চান করিয়ে দেবো, তোমাকে আদর করবো, তোমাকে
তোমার বাড়ি কোথায়? যাবো কি করে?
আমার বাড়ি, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে লেলাই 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 মাথায় গিয়ে,
থামো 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 থামো। ওই সর্বনাশ, ওর বাড়িতে লেলাই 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 লেলাই। কি বললে?
ওই যে লেলাই লেলাই গিয়ে
লেলাই লেলাই গিয়ে
1 নম্বর গেট পাড়িয়ে 2 নম্বর গেট পাড়িয়ে 26 নম্বর 1 নম্বরে বাড়িটা।
এত কথা মনে থাকে
বুঝতে পারলি না?
না।
আমাদের বাড়ি হচ্ছে লেলার মাথায় গিয়ে 22 নম্বর বাড়ি।
ওই লেলাই লেলাই গিয়ে মানে 22 নম্বর বাড়ি, তাই তো?
হ্যাঁ, আর আমার দাদার নাম কি জানো তো?
কি?
আমার।